কিছু ভালোবাসা পূর্ণতা পায় ঘরের কোণে আর কিছু ভালোবাসা বেঁচে থাকে কেবল না পাওয়ার হাহাকারে প্রিয়জনকে হারানোর ভয় আর অদ্ভুত এক মায়ার গল্প কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদের আজ দুপুরে তোমার নিমন্ত্রণ পিতার মমতা আর এক তরুণীর গোপন আবেগের এই অনন্য আখ্যানটি অনুভবের জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি জীবন ও সম্পর্কের এই মায়াবী স্পর্শ পেতে গল্পটি শুরু থেকে শেষ অব্দি সম্পূর্ণ শুনুন মাসের প্রথম শুক্রবারে মীরার বাবা আফতাব নিজে বাজার করেন তিনি চলে যান ধূপখোলার বাজারে সেখানে বিক্রমপুরের তাজা মাছ আসে বড় মাছের দাম এখন সঙ্গতির বাইরে চলে গেছে তারপরও লোভে পড়ে হঠাৎ হঠাৎ বড় মাছও কিনে ফেলেন গত মাসে নিউ নিউমার্কেট কাঁচাবাজার থেকে মাঝারি সাইজের একটা চিতল মাছ কিনেছিলেন তার স্বাদ এখনও মুখে লেগে আছে আজ মাসের প্রথম শুক্রবার আফতাব নাস্তা শেষ করে চায়ের কাপে চুমুক দিচ্ছেন তখন মীরা তার সামনে এসে দাঁড়াল মীরার বয়স একুশ সে ঢাকা ইউনিভার্সিটিতে ইকোনমিক্স পড়ছে থার্ড ইয়ার আফতাব বললেন মা কিছু বলবি মীরা বলল আজ মাছ কিনতে যাবে না যাব কেন এমনি জিজ্ঞেস করছি বাবা আমার খুব ইচ্ছে করে দেখি কিভাবে তুমি মাছ কেন মাছ ফালার সঙ্গে দরদাম করি চেঁচামেচি করি তোর দেখতে ভালো লাগবে না মীরা বলল তোমার সঙ্গে যেতে ইচ্ছে করছে বাবা আমাকে সঙ্গে নাও না প্লিজ আফতাব কিছুক্ষণ মেয়ের দিকে তাকিয়ে থাকলেন মেয়ে বড় হয়েছে কিন্তু ছেলে মানুষই এখনও যায়নি তিনি গম্ভীর গলায় বললেন উদ্ভট চিন্তা ভাবলা যাই হোক রেডি হ বাবা আরেক কাপ চা খাবে আমি নিজে বানাবো তোকে বানাতে হবে না হাত পুরবি তোর মাকে বল চা খেয়েই রওনা হব দেরি করে গেলে ভালো মাছ কিছুই পাওয়া যাবে না মীরা চা বানাতে গেল আফতাব টেলিফোন করলেন তার ছোটবেলার বন্ধু শামসুদ্দিনকে সংসারের অতি খুঁটিনাটি বিষয়েও তিনি তার বন্ধুকে না জানিয়ে পারেন না হ্যালো শামসু এমন বিপদে পড়েছি কি বিপদ মীরাকে নিয়ে বিপদ সে আমার সঙ্গে ধূপখোলা মাছের বাজারে যাবে ভালো হতো নিয়ে যাও ছোটবেলায়ও এরকম যন্ত্রণা করত অফিসে যাব গলা ছেলে কান্না সঙ্গে যাবে বাপ সোহাগী মেয়ে পেয়েছ আমার বদমাইশটা কালো গাঁজা খেয়ে বাসায় ফিরেছে তোমার ভাবি পালঙ্কের কাঠ খুলে পিটিয়েছে রক্তারক্তি কাণ্ড ছেলে ছেলে করে জীবন দিয়ে দিয়েছিল আজমির শারিফে গিয়ে সুতো বেঁধে এসেছে ছেলের জন্যে এখন ছেলের মজা বুঝছে গাঁজা ফেন্সিডিল কোনোটাই বাদ নাই আচ্ছা রাখি আফতাব প্রশান্ত মনে মেয়েকে নিয়ে রিকশায় করে বের হলেন মাছ প্রসঙ্গে মেয়েকে নানান ধরনের জ্ঞান দিলেন মীরা বাবার ডান হাত শক্ত করে ধরে আছে আফতাব মনের আনন্দে গল্প করে যাচ্ছেন এক এক সিজনের এক এক মাছ বোয়াল চিতল খেতে হয় শীতে তখন তাদের গায়ে চর্বি হয় বর্ষার কই সবচেয়ে ভালো কই তখন সাইজে ছোট থাকে তবে মাংস থাকে মাখনের মতো নরম রিঠা সবচেয়ে স্বাদু মাছ একবার খেলে মুখে স্বাদ লেগে থাকে এক মাস তবে সমস্যা আছে কি সমস্যা রিঠা মাছ কিনতে হয় জীবন্ত মরা মাছ বিস্বাদ মীরা বলল আজ কি মাছ কিনবে বাবা আজ তুই যাচ্ছিস তোর পছন্দে কিনব তোর পছন্দ কি বড় চিংড়ি মাছ পাওয়া যাবে অবশ্যই পাওয়া যাবে চিংড়ি কিনতে হয় কালার দেখে চিংড়ির গা হতে হবে সবুজ বড় পাবদা মাছ কি পাওয়া যাবে বাবা পদ্মার ফ্রেশ পাবদা মাঝে মাঝে পাওয়া যায় তবে সিলেটের হাওড়ের পাবদা অসাধারণ দেখি তোর ভাগ্যে কি আছে তোর যা যা পছন্দ সবই কিনব মীরা বলল থ্যাঙ্ক ইউ বাবা চিংড়ি পাওয়া গেল না তবে টাটকা পাবদা পাওয়া গেল কানকন উড়ছে এমন একটা আইর মাছ পাওয়া গেল বড় বড় কই পাওয়া গেল চাষের কই না দেশি কই শেষটায় মাঝারি সাইজের একটা ইলিশ মাছও কেনা হলো আফতাব টাকার দিকে তাকালেন না মেয়ে প্রথমবার শখ করে মাছ কিনতে এসেছে দুদিন পর মেয়ের বিয়ে হয়ে যাবে কার না কার হাতে পড়বে কে জানে হয়তো জীবন পার করবে মলা মাছ আর কুচো চিংড়ি খেয়ে মীরার মা সাহানার চোখ কপালে তুলে বললেন এত মাছ মীরা বলল হ্যাঁ এত মাছ সব রাখবে ফ্রিজে তুলে রাখবে না কে খাবে মীরা বলল আমার এক বন্ধুকে আজ দুপুরে খেতে বলেছি মা বন্ধুটাকে অতসী না অতসীমা তার নাম কি নামের দরকার আছে মা সে অনেকদিন ভালোমন্দ কিছু খায় না মেসে থাকে একবেলা মেসে খায় একবেলা বাইরে খায় মেসের খাবার কি জানো মা এক পিস ফার্মের মুরগি আর ডাল সে ফার্মের মুরগি খায় না বলে শুধু ঝোল দিয়ে ভাত খায় ছেলে নামে ছেলে নাম শওকত সাহানা হতভম্ব বলায় বললেন এরকম একটা ছেলেকে তুই দুপুরে খেতে বলেছিস মীরা মায়ের চোখ থেকে চোখ নামিয়ে মেঝের দিকে তাকিয়ে হ্যাঁ সূচক মাথা নাড়ল সাহানা বললেন তোর সঙ্গে পড়ে না কি করে প্রাইভেট টিউশনই করে অনেক দিন ধরে চাকরি খুঁজছে পাচ্ছে না এরকম একটা ছেলের সঙ্গে তোর পরিচয় কীভাবে হলো মীরা জবাব দিল না সত্যি তাকে দুপুরে খেতে বলেছিস হুম কবে বলেছিস গতকাল তার মেসে গিয়ে তাকে বলে এসেছি সে খুব খুশি তার মেসেজেতে হলো কেন ওর মোবাইল ফোন নেই মা স্কলারশিপে টাকা পেয়ে আমি একটা কিনে দিয়েছিলাম হারিয়ে ফেলেছে তুই তাকে মোবাইল ফোন কিনে দিয়েছিস হুম তুই কি প্রায়ই তার মেসেজ আসে হুম মা তোমার জেরা শেষ হয়েছে জেরা শেষ হলে রান্না শুরু করো আমি ওকে ঠিক দুটোর সময় আসতে বলেছি হতভম্ব শাহানা বলল ওই ছেলেকে দেখে তোর বাবা কি বলবে এই নিয়ে ভেবেছিস না তোর বাবার রাগ তুই জানিস জানিস না জানি সে ছেলের ঘাড়ে ধাক্কা দিয়ে তাকে রাস্তায় ফেলে দিতে পারে পারে না পারে সেটা কি ছেলের জন্য সম্মানের ব্যাপার হবে নাকি তোর জন্য সম্মানের হবে আমার তো ধারণা পুরো ঘটনা জানার পর সে তোকে শুদ্ধ ঘাড় ধাক্কা দিয়ে রাস্তায় ফেলবে তখন কি করবি তার মেসে গিয়ে উঠবি ফার্মের মুরগির ঝোল দিয়ে ভাত খাবি মীরা চুপ করে দাঁড়িয়ে আছে তার চোখ ছলছল করছে চোখ থেকে এক ফোঁটা পানি টপ করে মেঝেতে পড়ল শাহানা চোখের পানি পড়ার দৃশ্যটা দেখলেন তার মন মোটেই নরম হল না তিনি কঠিন গলায় বললেন ছেলের বাবা কি করতেন বাবা মারা গেছেন যখন জীবিত ছিলেন তখন কি করতেন মুদির দোকান চালাতেন ছেলের বাবা তাহলে বিজনেস ম্যাগনেট মীরার চোখ থেকে আরেক ফোঁটা পানি পড়ল তার বাঁ চোখ থেকে আরেক ফোঁটা পানি পড়ছে ডান চোখ শুকনো সাহারা বললেন এত বড় সাহস কীভাবে করলি মীরা ফুপিয়ে ফুপিয়ে বলল ভুল হয়ে গেছে মা আজ ওর জন্মদিন আমাকে বলছিল প্রাইভেট টিউশনি থেকে আজ কিছু টাকা পাবে তখন আমাকে নিয়ে কোরি নামের একটা দোকানে রুই মাছের পেটি খাবে ওর কথা শুনে মনটা এত খারাপ হয়েছে দাওয়াত দিয়ে ফেলেছি এখন আসতে নিষেধ কর টেলিফোন কর বল সামাদার টাইম ওর মোবাইল নেই মা যা মেসে গিয়ে বলে আয় মেসে গেলে পাওয়া যাবে না শুক্রবারে তার সারাদিন টিউশনি একটা টিউশনী থেকে সরাসরি বাসায় আসবে কত বড় গজব যে হবে বুঝতে পারছিস পারছি সাহানা কঠিন গলায় বললেন যদি সাহস থাকে তোর বাবাকে গিয়ে বল পাজি মেয়ে খবরদার আমার সামনে চোখের পানি ফেলবি না গাঁধি মীরা বসার ঘরে গেল বাবার সামনে দাঁড়ালো আফতাব খবরের কাগজ পড়ছিলেন ছুটির দিনে একই কাগজ তিনি দুবার পড়েন সকালে চা খেতে খেতে একবার বাজার শেষ করে আরেকবার আফতাব মেয়ের দিকে তাকিয়ে বললেন চোখ লাল কেন রে মা মীরা বলল জানি না আফতাব বললেন শখ করে বাজার করেছিস যা আজ একটা আইটেম তুই রান্না কর কেমন বাবা আমি রাত্রে জানি না তোর মাকে বল দেখিয়ে দেবে চিংড়ি রান্না খুব সহজ প্রতিভা ছাড়া এই মাছ খারাপ রান্না করা যায় না মীরা রান্নাঘরে ফিরে এলো। মায়ের সামনে বসে ফুপিয়ে কাঁদতে লাগল সাহানা দীর্ঘশ্বাস ফেলে বললেন কান্না বন্ধ কর টেবিলের ওপর থেকে পাঁচশো টাকা নে ওর আসার সময় হলে বাসার সামনে দাঁড়িয়ে থাকবি ওর হাতে পাঁচশো টাকা ধরিয়ে দিয়ে বলবি রুই মাছের পেটি খেয়ে নিতে পরে এই নিয়ে তোর সঙ্গে জরুরি বৈঠক করব গাধা মেয়ে মীরা মায়ের সামনে থেকে সরে গেল আফতাব সাহেব হাসি মুখে ঢুকলেন স্ত্রীকে বললেন এখনও রান্না শুরু করনি মাছ নরম হয়ে যাচ্ছে সাহানা বললেন মাছ নরম হবে না যথা যথাসময়ে রান্না শেষ হবে আফতাব বললেন সুজিতকে দুপুরে খেতে বললে কেমন হয় বেচারা একা থাকে বাবুর কি রান্না করে না করে তার নাই ঠিক ও গাড়ি কিনেছে শুনেছ তো শুনেছি গাড়ি নিয়ে চলে আসুক কি গাড়ি কিনল দেখলাম তুমি কি বলো শাহানা জবাব দিলেন না সুজিতের সঙ্গে মীরার বিয়ের কথাবার্তা হয়ে আছে সে ডাক্তার লন্ডন থেকে ডিগ্রি নিয়ে এসেছে তার বাবা মা মীরাকে পছন্দ করে আংটি পুড়িয়ে গেছেন মীরা সেই আংটি পড়ছে না মাকে বলেছে আংটিটা বড় হয়েছিল আঙুল থেকে কোথায় যেন খুলে পড়ে গেছে সাহানা মেয়ের কথা বিশ্বাস করেছিলেন এখন বুঝতে পারছেন ঘটনা কি আফতাব বললেন কি কথা বলছ না কেন শাহানা বললেন আজ পিতা কন্যা বাজার করে এনেছ তোমরাই খাওয়া দাওয়া করো বাইরের কাউকে ডাকলে ফর্মাল ব্যাপার চলে আসবে তাও ঠিক মীরাকে চিংড়ি মাছ কীভাবে রাখতে হয় শিখিয়ে দাও দেখি তোমার মেয়ের হাতের রান্নার কি অবস্থা শাহানা বললেন আমার সঙ্গে তোমার বিশেষ কিছু কথা আছে এখন বলবো না পরে বলবো বুঝতে পারছি না গলির মোড়ে শওকতকে দেখা গেল সে আজ স্ত্রী করা পাঞ্জাবি পড়েছে পায়ে নতুন স্যান্ডেল আজই চুল কেটেছে বলে অদ্ভুত দেখাচ্ছে তার হাতে দোলন চাপা ফুলের তোয়া মীরা এগিয়ে গেল শওকত বলল দেরি করে ফেললাম মীরা বলল না শওকত বলল টিউশনের টাকাটার জন্য অপেক্ষা করতে করতে দেরি হল পেয়েছো পেয়েছি এই টাকাতেই তো নতুন স্যান্ডেল কিনলাম ভয়ঙ্কর খিদে পেয়েছে মীরা তোমাদের বাসায় রান্না কি ভালো কথা তোমার বাবা মা আমাকে দেখে আপসেট হবেন না তো মীরা বলল আজ বাসায় একটা সমস্যা হয়েছে অনেক লোকজন চলে এসেছে আজ বাসায় তোমাকে নেব না ও আচ্ছা আসো এই রেস্টুরেন্টে ঢুকি কিছু খেয়ে নাও রুই মাছের পেটি পাওয়া যায় কিনা দেখো আমি বাসায় চলে যাচ্ছি এই টাকাটা রাখ টাকা লাগবে না টাকা আছে প্লিজ টাকাটা রাখতো আজ আমার নিমন্ত্রণ রেস্টুরেন্টে আছে শুধু তেহারি মুরগির ঝাল ফ্রাই ছিল শেষ হয়ে গেছে শওকত তেহারি অর্ডার দিয়েছে বয়কে বিনীত গোলায় বললে ঝালের ঝোল যদি থাকে আলাদা করে একটু ঝোল দেবেন তেহারি চলে এসেছে মুরগির ঝালের ঝোল এসেছে পেঁয়াজ কাঁচামরিচের সালাদ এসেছে শওকত খাওয়া শুরু করবে তখনই আফটাফ ঢুকলেন এদিক ওদিক তাকিয়ে এগিয়ে গেলেন সৌকতের দিকে গম্ভীর গলায় বললেন তোমার নাম শওকত শওকত থতোমতো খেয়ে উঠে দাঁড়াল আফতাব বললেন আমার মেয়ে তোমাকে দুপুরে খাবার নিমন্ত্রণ করেছে জি স্যার টেবিলে খাবার দেওয়া হয়েছে খেতে আসো আমার মেয়ে তোমার জন্য অপেক্ষা করছে আফতাব সাহেব ঝেলের পিঠে হাত রাখতে রাখতে বললেন আমার মেয়েটা খুব কাঁদছে এত কান্নার কি আছে বুঝলাম না সে আজ জীবনের প্রথম চিংড়ি মাছ রান্না করেছে খেয়ে দেখো তো কেমন গল্পটি শোনার জন্য আপনাকে ধন্যবাদ ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করুন বাংলা সাহিত্যের আরও চমৎকার সব গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন ধন্যবাদ